প্রাক্তন একটা জানোয়ার প্রাক্তন একটা জানোয়ার আমি জানোয়ারের বাচ্চা আমার বউকেও বিয়ে করার পরে এগুলা ট্যাগ বা ইনবক্স পেতে হয়েছে আমার জন্য খুব কষ্টদায়ক একটা নন মিডিয়ার মেয়ে লতে পড়তেছে এখন দেখেন ওই প্রাক্তন জানোয়ারটা আসলে না ভাই আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আচ্ছা অহেনত নামটা বলতে পারেন ওটা মেয়ে দিয়েছেন হৃদয় হ্যাঁ বরবাদ বাদ আমার ডিরেক্টর ঠিক আছে ওইটা তার সাথে তার সাত বছরের বছরের রিলেশন ছিল আমি সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখনও তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণে সম্পর্কটা টিকে নাই আমি পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করতে পারি না বিয়ে করা দূরে থাক আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই তারপরে দুই বছরের গ্যাপ তেইশ সালে ব্রেকআপ তেইশ সালে গাঁজা খাইতাম সেটা একসাথে হতে পারে বা হতে পারে না করতাম পঁচিশ সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই না বাসায় না সেটে না বন্ধুদের সাথে ভাই বয়স বিয়ে করলে আপনি তো বোঝেন যে ম্যারিড লাইফের সাথে স্যুট করার জন্য তো একটা সুন্দর জীবন জীবনযাপন করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা ঠিক আছে প্রাক্তন একটা জানোয়ারিটা আমি না যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই যে জানোয়ার এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানোয়ারটাকে ছেড়ে দিয়ে চলে গেছে আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি আমি ছেলে এতটাও খারাপ না আমি একটু একটু লাউড একটু একটু এইভাবে কথা বলি কিন্তু আমি আসলে ওই জানোয়ারটাও না আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমার দশ বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিশ পিটিস নাই আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল ছিল তেইশ সালের ঘটনা কিন্তু এছাড়া আশেপাশে ওদের সাথে যে দুই দিন কথা বলবো চ্যাট কুর্সি আই থা আসো একটু কফি খাই আল্লাহর কসম আমার বাপ মায়ের কসম আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই